আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে প্রথমেই, আমরা সেটার একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
বাজার কেমন? ভালো। কত চাইছেন?
একশো
একশো। কত বলতেছে? হ্যাঁ,
আশি পঁচাত্তর।
পঁচাত্তর থেকে আশি। কেমন আশা করতেছেন?
না, ওই দামে দেবো না।
ওই দামে দিবেন না, আরো বাড়তে হবে, আরো বাড়তে হবে। আশি পঁচাত্তর বলে, আরো বাড়তে হবে। আমরা দেখছিলাম আজকে আমবাড়ী হাটের শাহীওয়াল জাতের বাছুর গরুগুলোকে দেখি একটি একটি করে। আসলে শীতের দিন, এখানেও ছিল আরেকটি। মুরব্বী কত চাইছেন এটা?
বাহাত্তর দাম চাইছে, বাহাত্তর
বাহাত্তর। কত বলতেছে দাম?
বাষট্টি।
বাষট্টি। বাহাত্তর চাওয়া, বাষট্টি বলে। দেখি আস্তে আস্তে একটু ভিতরের দিকে যাব আমরা। দেখছেন দুই পাশেই গরু রয়েছে। আরে বাবা, তেজ কি! কত রে? কটা? ওইটা আর এটা দাম তো আলাদা আলাদা নাকি? ওটা কত? ওটা বাহাত্তর। আর এটা এটা
এটা ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। চাওয়া দাম এগুলা,
এটা বিক্রির দাম ছাপ্পান্ন।
বিক্রির দাম ছাপ্পান্ন। আর ওইটা তেষট্টি বিক্রির দাম, ছেষট্টি, ছেষট্টি বিক্রির দাম। এটা হচ্ছে ছাপান্ন বিক্রির দাম, যেটা ছেষট্টি বিক্রির দাম।
ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ, তোমারটা কত ভাই?
সাড়ে সাড়ে আটচল্লিশ।
সাড়ে আটচল্লিশ। কত কত এটা?
জি, তেতাল্লিশ পর্যন্ত কয়।
তেতাল্লিশ পর্যন্ত। সাড়ে আটচল্লিশ চাওয়া, তেতাল্লিশ পর্যন্ত কয়। দেখছি আমরা আস্তে আস্তে।
ভাই এই সাইডে দেন তো ভাই, এক কালে হরে দেবো, দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, হরে কি হরে গড়ে গড়ে গড়ে
তাহলে হরে দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, গড়ে গড়ে পঁয়ষট্টি করে দাম লাগে দেন, পঁয়ষট্টি করে।
পঁয়ষট্টি করে। ছোট বড় তো আছে।
তাহলে ছোট বড় এটা এটা মাল আছে, এটা সাইকেল বাচ্চা নাবি আছে।
এটা ফের নাভি আছে।
হ্যাঁ, তাহলে ফিস দামে তাহলে কি দুশো টাকা লাভে দেবো, দুশো টাকা লাভে করবো আজ, খালি দুশো টাকা লাভে করে দেবো।
এটা একটা কত টাকা লাভে? খালি দুইশো টাকা লাভে গরু দিবে।
হ্যাঁ, গরু প্রতি দুশো ওই টাকা লাভ। এভারেজ কত কম?
এভারেজ পঁয়ষট্টি চায়।
পঁয়ষট্টি করি। হ্যাঁ, এটা নেপালি বাচ্চা।
এটা নেপালি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নেপালি বাচ্চা, এটা সাইকেল বাচ্চা, এটা সাইকেল বাচ্চা, এটা সাইকেল বাচ্চা।
ওই যে কাস্টমার আছে, কিন্তু কাস্টমার আছে। এভারেজ পঁয়ষট্টি করে
হ্যাঁ, এভারেজ পঁয়ষট্টি করে দেবো চারটে।
চারটাই।
আজকে গরুর দাম খুব কম, আজকে গরুর দাম খুব কম।
আজকে ফের কম,
হ্যাঁ, পাটি নাই তো, গরুর দাম একদম হলে
মানে গত শুক্রবার থেকে আজকে কমে গেছে।
অনেক, পাঁচ হাজার কোটি টাকা নাই। হ্যাঁ,
সোমবারের বাজার এরকমই হয়, কখনো হয় কখনো হয় না। আমরা দেখছিলাম আজকে
গরুর দাম কম, হ্যাঁ অনেক।
আমবাড়ী হাটের সার্বিক পরিস্থিতি আপনাদের দেখাচ্ছি। এখানেও আছে, এখানেও আছে। দেখি আমরা আরো সামনের দিকে যাব, একটু সামনের দিকে দেখি। কত এটা?
বাষট্টি চাওয়া,
বাষট্টি চাওয়া। কত কয়?
পাঁচপান্ন ভাঙতে কয়।
পাঁচপান্ন ভাঙতে কয়। বাষট্টি চাওয়া, পাঁচপান্ন ভাঙতে কয়। এখানে একটা আর এখানে একটা। মুরব্বী জোড়া কত?
বত্রিশ।
এক লাখ বত্রিশ। কত করছে?
বিশ ভাঙতে বলে।
বিশ ভাঙতে বলে।
হ্যাঁ, বিশ ভাঙতে বলে।
বিশের ভাঙা হবে না, উপরে লাগবে,
না, বেশি দিতে চাচ্ছি না তো। হ্যাঁ, দুই চার পাঁচশো করে হলে দেবো।
উপরে, বিশের উপরে। দর্শক শুনছেন, এক লক্ষ বিশ ভাঙতে বলে, উনি ভাঙবেন না, উপরে লাগবে। আমরা দেখছিলাম আজকে আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। মুরব্বী কত এটা?
দাম আমরা খাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর। কত করছে মুরব্বী?
এ চুয়াত্তর ভাঙতে বলতেছে।
সত্তর ভাঙিবা করছে, ভাঙিবেন না? না, উপরে লাগবে, সত্তর ভাঙা যাবে না।
না না, চুয়াত্তর ভাঙা যাবে না।
এখানেও আরেকটি আছে। কত চাইছেন?
চাষি বা ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার চাচ্ছেন। কত উঠলো দাম?
সোয়াত্তর আনা ভাঙ্গির কাছে।
সত্তর একটু ভাঙে বলছে, সত্তর একটু ভাঙে বলছে, ছিয়াত্তর চাওয়া। দর্শক আমরা আজকে আপনাদের দেখালাম দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।